এক সহি ঘটনা আপনারারে কই। মিশরর গভর্নর করিয়া দেওয়া অইছিল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুরে, তাইন সাহাবী। আর ই সময় উমর রাদিয়াল্লাহু আনহুর রাজত্ব, তাইন খলিফা। আমর ইবনুল আসে গিয়া দেখইন ইনো প্রত্যেক বৎসর নীল নদীত এক কুমারী মেয়েরে বালা জেওরাত দিয়া, বালা কাপড় দিয়া সাজাইয়া বাওনা দেইন, তখন নদীর পানি প্রবাহিত অয়। আমর ইবনুল আস গেলা, গিয়া ইতা দেখিয়া কইন, ইতা জাহিলিয়তর রসুম চলতো নায়, ইসলাম আইছে এখন, বন্ধ করো। তো বন্ধ করি দিল। কয়েক মাস গেল, নদীটার পানি আর বাড়ে না। অউ চিঠি লেখলা আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহুর গেছে যে আমি অলা বাধা দিছলাম, পানি তো চলে না। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহু চিঠি লেখইন যে, হে আমর ইবনুল আস, তুমি যে কাজ করছো, ইটা সঠিক করছো, তবে আমি তুমারে এখান চিঠি দিলাম, অউ চিঠিখান তুমি নীল নদীরে দিলাইও, নীল নদীত ফালাই দিও। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু কইন মনে মনে যে মানষে মানষর গেছে চিঠি লেখে, আমিরুল মুমিনিনর চিঠিটা যাইতো নদীত, ইটার রহস্য কিতা? তাইন চিঠি বার করিয়া পড়ইন, ইটার মাঝে লেখা যে আমিরুল মুমিনিন উমরর পক্ষ থাকি নীল নদীর প্রতি। কউক্কা সুবহানাল্লাহ। মানষে চিঠি লেখে মানষর প্রতি, আমিরুল মুমিনিন আল্লাহর মুকররব মানুষ, আল্লায় তানে মহব্বত করছইন। আমিরুল মুমিনিন উমরে চিঠি লেখরা কার গেছে? বুলে নীল নদীর গেছে। কউক্কা সুবহানাল্লাহ। আকলে ধরে না নি, আকলে বুঝা যায় যে নীল নদীর গেছে চিঠি দিলে কিতা অইবো, এগুর তো জান নাই। কিন্তু ইখান জানইন নি, সবতার জান, আমরা বুঝি না, হকলতারউ জান আছে। হকলতায় তসবি পড়ে, কোরআন শরীফো আছে। আল্লায় কইন, তুমরা ইতা বুঝবাও না। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুয়ে অউ চিঠি পড়ইন যে আমিরুল মুমিনিন উমরর পক্ষ থাকি নীল নদীর প্রতি। এর বাদে লেখরা, হে নীল নদী, ইতিপূর্বে যদি তুমি তুমার ইচ্ছা মতো চলিয়া থাকো, তুমার হুকুমে তুমি চলিয়া থাকো, তাইলে আমি কইয়ার তুমি চলিও না। আর যদি তুমি আল্লাহর হুকুমে চলিয়া থাকো, তাইলে আমি তুমারে কইয়ার তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত অইযাও।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুয়ে অউ চিঠি নীল নদীত দিলা, এক রাইতকুর মাঝে এই পানি 14 হাত বাড়িয়া ফুলিয়া উঠিল। চিঠি লেখইন মানষে মানষর গেছে, বুলে আল্লাহর মুকররব মানুষ, অউ যে কইছি না নি, এরা তসররুফ করতা পারইন।